গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকো। সকালে তো এক পর্ব হলো, বিকেলে আরেক পর্ব শুরু হচ্ছে। তো চলো, পর্ব শুরু হয়ে গেছে। তো ভাবছি মানে বাচ্চাগুলো ঠাকুর দেখতে চলে গেছে, আমাদের কাছাকাছি যেগুলো পুজো পাশা হয় সেগুলো ওরা দেখতে গেছে, চারটের সময় বেরিয়ে গেছিলো। তো মেয়েটা বললো যে মা তুমি যাবে? আমরা না, এখনও মানে রান্নাবান্না সারা ওঠেনি, বিকেলের কর্ম কখন করবো, তোরা যা দেখায় পাড়াতে যে ঠাকুরগুলো আছে সেগুলোই ভাবছি যাবো। ও তাহলে ঠিক আছে, আমরা বাইরেগুলো দেখে আসি, তারপর তোমাদেরকে নিয়ে যাবো এসে পরে। আমরা ঠিক আছে, তাহলে আমরা রেডিটা হয়ে থাকবো, তুই তাহলে আসবি। তো এখন তো ধরো সন্ধে গড়িয়ে এসছে, তো এখনও ওরা আসেনি। ওরা বেরোতে বেরোতে সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে গেছে। পৌনে পাঁচটা যে বেজে গেলো, তো একটু সন্ধে হবে বেরোতে। তো আমরা যে সন্ধে যে গড়িয়ে এসছে, তো সন্ধেটা দিয়ে আসি আগে, তারপর রেডি হয়ে ভাবছি যে পাড়ার ঠাকুরগুলো যাবো দেখতে। হ্যাঁ, তো কত কোথায় কটা, আগের বছর কিন্তু অনেক ঠাকুর তোমাদেরকে দেখিয়েছি, এবছর যাবো সেই জায়গাগুলো ভাবছি যাবো, যদি যাওয়া হয় মেয়েরা যদি এসে নিয়ে যায়, মেয়েরা যদি এসে আমাদেরকে নিয়ে যায় তাহলে আমরা যাবো, তো দেখে আসবো। তখন আমার সাথে তোমরাও যাবে, কতগুলো ঠাকুর তোমাদেরকে দেখাবো। তো চলো, বিকেলে রান্নাবান্না ওই জন্য সেরে ফেলেছি। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আগে দেখিয়ে নিই। এটাতে আছে মিষ্টি, এটাতে আছে মিষ্টি, আর এটাতে আছে তোমার এ দেখো একটু মটর আলুর তরকারি করলাম। এটা কি বলতো দুদিন ধরে হবে, এটা দুদিন ধরে মানে আজকে একটু এক কড়াইয়ের জন্য বড় কড়াইয়ের এক কড়াই করলাম, কাঁচা মটর দিয়ে বেশ ঘুগনিটা করে নিয়েছি। আর এটা কালকেও হবে, মানে কালকেই হবে, কাল আজকে রাতে খাওয়া হবে, কালকে রাতে খাবে। কাল আমাদের কাল আমাদের কিছু আর কি করতে নেই। হ্যাঁ, তো মানে করতে নেই, অনেকে রুটি রাতে রুটি হয়, কিন্তু আমাদের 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 কিন্তু আমার শ্বশুরবাড়িতে করতে নেই। অনেকে কি সকালে বাসি ভাত খেয়ে পরে, মানে বাসি রান্না খেয়ে পরে রাতে রুটি সবজি সব করে, কিন্তু আমাদের যেটা চল নেই। আমি কোনো বছরই এখানে, আমার পঁচিশ বছর বিয়ে হওয়া হলো, পঁচিশ বছর ধরে আমি এখানে দেখি আমার বাপের বাড়িতেও হয় না। ওই যে গোটা সেদ্ধটা যেটা করা হয় সেটা দিয়ে মুড়ি খাওয়া হয়, কেউ টমেটো যে যা পারে, কিন্তু দুধ পাউরুটি খাওয়া যাবে, কিন্তু আমাদের গোটা সেদ্ধ দিয়ে খেতে হবে। কালকে রান্না থেকে পুরো টোটালি ছুটি, মানে উনুন ধরবে না, উনুনকে পুজো করা হয়, গ্যাসও জোর মানে চাটাই তো হবে। আর অনেকে কী বলতো পায়েস ফায়েস করে, কিন্তু আমাদের করি না, আমার শাশুড়ি বারণ করে গেছে যে না সেদিন বাসি খাবে, রাতে কিছু করবে না, যা থাকবে সে দিয়ে খাবে, বরং পাউরুটি সেকে খেয়ে নেবে তাও ভালো। তো মিষ্টি পাউরুটি যে যা পারবে কালকে খাবে। তো ওই জন্য একটু বলি তরকারিটা করে রাখি, তরকারিটা করে রাখলে খাওয়া যাবে আর কি, মুড়ি দিয়ে হোক লুচি দিয়ে হোক, লুচি করা আছে লুচি দিয়ে হোক। আর আজকে ওই জন্য তরকারি লুচি মিষ্টি আর না পরোটা করেছি খানিকটা, কালকে বারে লুচি করেছিলাম, সেই লুচি এখনও আছে, ওগুলো সবাই চা দিয়ে বিকেলবেলা হয়তো খাবে সবাই, সন্ধ্যে আর কি, বিকেল তো হয়ে এসছে, সন্ধ্যে করে এসছে। আর এই তরকারিটা আজকে খাবো আর কালকে রাতে খাবো। আর রুটি পরোটা তোমাদের সাথে, রুটি পরোটাটা দাঁড়াও খুলতে পারছি না, তোমাদেরকে দেখায়।
এই দেখো এখানে এখানে অনেকগুলো পরোটাও বানিয়ে নিয়েছি, খানিকগুলো তলাতে রুটি আছে আর অনেকগুলো পরোটাও আছে। তো এই দিয়ে খাওয়া হবে। হুম, বাচ্চাগুলো হয়তো আর ওরা ঠাকুর দেখতে গেছে, তো ওরা একবার মানে সারাদিনটা ক্লান্তি বোধ হয়ে গেছে, ক্লান্তি বোধ হয়ে গেছে। ওরা শুধু এবেলাতে জানো তো শুধু মাছ ভাজাই খেয়েছে বেশি করে, আর বলছে না মাছ ভাজা খেয়ে ওরা পেট ভরে গেছে। মানে বারোটার সময় ওরা এসছে ঘরে, পুজো টুজো করে কালী মন্দিরে পুজো করে প্রচণ্ড এনজয় করেছে, জোরে মাইক বাজিয়েছে, নিয়ে বলছে দাঁড়াও যাচ্ছে যাচ্ছে, প্রসাদ খেয়ে পেট ওদের ভরে গেছিলো। তারপর এসে ওরা ওরা বলছে আমাদেরকে মাছ ভাজা দিয়ে দাও, আমরা মাছ ভাজা খাবো। ওর আন্টি মাছ ভেজে দিয়েছে, ওরা খেয়েছে, ওরা ভাত খায়নি। রাতে যদি ওরা ভাত খায় তাহলে ওরা পরোটাটা খাবে না, ওরা কালকেই খাবে, মানে এরকমই করবে। কত আর খাবে তোমরা বলো। আর বলেছি যদি বন্যা রাতে কিন্তু ওদেরকে একটু ভাবছি যে গরম গরম ভাত, মাছের ফুলকপি আলুতে ঝোল, তোমরা তো দেখেছো, ওই দিয়ে আর একটু পোস্ত বেটে দেবো আর কি, পোস্ত বাটা মাছের ঝোল ভাত ওরা খেয়ে নেবে। হ্যাঁ, ওরা যদি এইসব না খায় তাহলে কী করবে, কিছু তো আর করার নেই। ভাত ওরা খায়নি, ভাই বোন ওরা ভাত খায়নি, ওদেরকে ভাত দেবো রাতে। তো তাহলে পরোটা করে রেখেছি, যে যা যে যা পারবে খাবে, কিন্তু ছেলে মেয়েকে রাতে ভাত খাওয়াবো। তো চলো রেডি হয়ে পরে আমরা যাবো, সন্ধেটা দিয়ে আসছি, সন্ধে দিয়ে এসে রেডি হয়ে যাবো বেরোতে। তাড়াতাড়ি সন্ধে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম, কেন মেয়েগুলো রাস্তাতেই ছিল। ওরা বললো জেম্মা তুমি বেরিয়ে যাও, আমরা তারপর বেরিয়েছি। ওরা টোটোর মধ্যেই বসেছিল। দেখো আমরা চলে এসেছি, একদম দেখো কি সুন্দর একটা প্যান্ডেল করেছে। এখানে কিন্তু ভূতের সিন করেছে, প্রচণ্ড ভয়ও করছিল। তো বাচ্চাগুলো যদি ভয় করবে, দেখো দেখছো এগুলো ভূতের সিন। তো এখানটা ভাবলাম যে এটা ঢুকে যায়, কিন্তু অনেকটা দূরে আছে, welcome লেখা রয়েছে। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে, একদম রোডের ওপর থেকে করেছে। এটা আমাদের গ্রামেই, কিন্তু রাস্তার উপর তো যখন টোটোটা পেয়ে গেছিলাম চল অনেকটা একটু দূরে, গ্রামটা তো বিশাল বড়, তোমাদেরকে তো আগেই দেখিয়েছি। তো প্রচণ্ড ভিড়, এত কি বলবো, আমরা কি বলতো উল্টো সাইডে তাও গেছি আমরা, আর একটা মেন গেট করেছে সেদিকে তাও যায়নি। রাস্তার মধ্যে অনেক ঠাকুর দেখছো, আমরা যাচ্ছি, আর অনেক মেলার মতন বসেছে, অনেক দোকানদানি। যে সরস্বতী পূজা এত হয় বাবা জানতাম না সত্যিকারে। দেখো অনেক দোকানপাট বসে গেছে। তো যাচ্ছি, যেতে যেতে এখানে এবার আমরা ঢুকে পড়বো। দেখো লাইন পড়ে গেছে, আর এই দেখো ভূত একটা দাঁড়িয়ে আছে, দেখছো এখানে ভূত সিন করেছে। ভিতরে কিন্তু মোবাইল এলাও নেই, তো করবার চেষ্টা করেছিলাম, আমাদের মেয়েটার হাতে মোবাইলটা ধরেছিল, মোবাইল কেড়ে নিয়েছিল, না মোবাইল দেওয়া যা দেওয়া দেবো না এরকম বলছে। আবার কি কষ্ট করে আবার মোবাইলটা যে ছাড়ালাম, কি আর তোমাদেরকে বলবো। তো এটা বাইরের সিন ছিল, এটা বাইরে থেকে একটা ভূত আসা যাওয়া করছে, এই দেখো সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছে। আর ভেতরে গিয়ে কি ভয়ঙ্কর, মেয়েটা আমাদের মানে কি বলবো বলতো, যে কটা মেয়েকে আমাদের নিয়ে গেছি, জায়ের মেয়েগুলোকে ভাগ্যিস আমি ঢুকেছি, ওদের একদিকে দেখতে দেখতে ওদের পাটা ধরে দিচ্ছে, মানে ওরকম করছে ওরা, যাতে বাচ্চাগুলো ভয় পায় আর কি। তো এমন লাফিয়েছে, আর সেই সময় আমরা ভিডিওটা করছিলাম। তো মেয়ের হাত থেকে কেন করছে এটা, মোবাইল মোবাইল দেবে দেবে না কিছুতে, মানে সেক্রেটারির কাছে মোবাইল জমাও দিয়ে দিয়েছিল, নাহলে তোমাদেরকে আরেকটুকু দেখাতে পারতাম। তো এটা এখন বাইরের সিন, ভেতরে এখন আমরা প্রবেশ করিনি, এই জাস্ট আমরা ভেতরে এবার ঢুকছি। ভেতরে ঢোকার মধ্যে আমরা করছিলাম।
করতে করতে দেখো কি দেখাবো, এ দেখো ওরা নিয়ে যাচ্ছে ওই, এই দেখো লাইন দিয়ে আমরা যাচ্ছি, লাইন দিয়ে, এই দেখো একটু একটু দেখতে পেলে, এই দেখো একটু একটু করে জাস্ট ও নিতে যাচ্ছিলো, আমাকে বলছিল যে যে মা তুলবো তো, কিন্তু তুলতে দেয়নি। তো দেখো আমরা যাচ্ছি, যাতে যেতে যেতে দেখা যাচ্ছে মানে কেউ তিন চারজন দাঁড়িয়ে আছে, দেখো একটা যে চুল নিয়ে বসে আছে, মানে একটা স্লাইনের বোতল নিয়ে একজন শুয়ে আছে এরকম। এই দেখো এইখানটা দেখছো, দেখো এখানে মাংস কাটছে আর খপ করে ধরতে যাচ্ছে, খাটছে নাড়ি ভুড়িগুলো দেখাচ্ছে, মানে দেখে গা শিরশির করছিল একদম। তো কি বলবো, এই এখানটা ঝাঁপিয়ে পড়েছে, দেখো ঝাপসা দেখছো, এখানে মেয়েটাকে পাটা ধরেছে এই জায়গাটাতে মেয়েটাকে পাটা ধরে মানে ঝাপটে ধরে নিয়েছিল, ও বেচারা ভয়ে অস্থির হয়ে গেছিলো। আমাদের মেয়েটাতে দেখো হাসছে, কি অবস্থা দেখো, মানে পুরো অন্ধকার গলির মতো। হ্যাঁ মানে কি আর বলবো তোমাদেরকে, হাসিও পাচ্ছিলো। মানে বাইরে বেরিয়ে গেছি, বাইরে দেখো লাইন দেখো, আমরা তাও অনেক আগেই বেরিয়েছিলাম, দেখছো লাইন দেখছো, দেখো দেখো ভেতর থেকে শুধু লাইনটা তোমরা দেখো কি অবস্থা দেখো, মানে এত বড় লাইন সরস্বতী পুজো হয় দেখা যায় তোমরা বলো। এখানে দেখো কি সুন্দর একটা, এরা মেয়েগুলো বললো খাবো, তো এগুলো কি যেন বলে এগুলোকে, কি যেন বলে এগুলোকে হাওয়াই লাড্ডু। আগে কী বলতো গোল গোল প্যাকেটের মধ্যে বিক্রি হতো, আমরা খেতাম, আর এখন বড় বড় এই বড় বড় করে দিয়েছে। তো মেয়েগুলো খুব জিদ ধরলো যেগুলো খাবো, আমি বললাম খা, কেউ বলছে খাবো, কেউ বললো খাবো না। আমি চল এগুলো তোরা যখন খাবো বলছিস খা। এই দেখো পাঁচজন মিলে নিয়েছে, পাঁচটা পাঁচটা মেয়েকে নিয়ে গেছিলাম। তারপরে ওখান থেকে ফিরে দেখি ঠাকুর, দেখো একটার পর একটা ঠাকুরগুলো তোমাদেরকে শেয়ার করবো। এরকম মানে কতগুলো যে ঠাকুর দেখেছি আর কতগুলো তোমাদেরকে দেখাতেই পারিনি, মানে আরও ঘুরে ঘুরে পা ধরে গেছিলো, একা তো লাইনে মানে এক ঘন্টার উপর দাঁড়িয়েছিলাম। হ্যাঁ তারপরে এতগুলো ঠাকুর দেখো, দুটো এটা নিয়ে দুটো খুব সুন্দর, কিন্তু কি দেখো পেঁজা তোলার মতন কী সুন্দর প্যান্ডেলগুলো এত সুন্দর সুন্দর করেছে, মানে ভাবা যায় না। তো এটা কি বলতো একটা গ্রিলের ভেতরে আছে, তখন গেটে তালা পড়ে গেছে। আর এইটা দেখো, এটাও কি সুন্দর, মানে লাল আর একটা পিঙ্ক কালারের সাদা, তিন রকমের তুলো দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে। এই প্যান্ডেলটা বেশ ভালো লাগছে দেখতে। তারপরে আবার এই দেখো দেখো তুলোগুলো সবুজ আছে, নীল আছে, সাদা আছে, পিঙ্ক আছে। তো এই দেখো পিঙ্ক খুব সুন্দর দেখো সাজিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে, তো খুব ভালো লাগছে। মানে মানে পা কী বলবো দু মিনিট পর পর একটা করে সরস্বতী দেখছো। আবার এটা দেখো, এটা প্যান্ডেলের মধ্যে করেছে, প্রত্যেকটা ঠাকুরের মূর্তি এত সুন্দর, এত মুখগুলো মিষ্টি, এত সুন্দর লাগছিল। তো আমি এখানে প্যান্ডেল, এটা কাঠের কাজ করেছে না, এগুলো কাঠ দিয়ে কী সুন্দর ফ্রেমগুলোকে কেটে কেটে করছিল। এটা প্যান্ডেলটা আমার ছেলে বলছিল যে মা ওখানে কেটে কেটে করছিল। এখানে একটা ছেলে থাকে, সেই ছেলের বন্ধু, তো ও বলছিল আমাদের ওখানে কেটে কেটে করছে। আর এটাও আর একটা গ্রিলের ভেতরে, এটা একটা ক্লাব, ক্লাবের ভেতরে আছে এই ঠাকুরটা। তো অফ করে দিয়ে মানে এই দেখো তালা পড়ে গেছে, তালা বন্ধ করে দিয়েছে, না ভেতর থেকে নিয়ে তারপর আরেকটা ঠাকুরের কাছে চলে এসেছি। এই ঠাকুরটা দেখো কি সুন্দর মুখগুলো করেছে। আর এগুলো কী বলতো প্যান্ডেলগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে, এগুলো কারিগর যেগুলো মানে উঠেনি, মানে অন্ধকারও ছিল একটু ঝাপসা ঝাপসা, তারপরে বাড়ি।
তো সন্ধে দেওয়ার পর ঠাকুর দেখতে চলে গেছিলাম, ঠাকুর দেখে চলে এলাম। তো রাস্তাতে তোমাদের মানে এত মেয়েগুলো তাড়া দিচ্ছিলো, তোমাদের সাথে মানে যাওয়াটা শেয়ার করতে পারিনি। তো প্যান্ডেলে গিয়েই না তোমাদের সাথে শেয়ারটা করবো। তো অনেকগুলো ঠাকুর দেখলাম, ঠাকুর দেখে চলো এবার ষষ্ঠী পাতার পালা। তো ষষ্ঠীটা বলি পেতেই ফেলি। তো ষষ্ঠী ধরো না পাতলে তো হবে না, ষষ্ঠীটা আমরা আজকে রাতেই পেতে শুতে হয় আর কি। তো আমাদের যেহেতু ওপরে আমরা খাওয়া দাওয়া করি রাত্রেবেলা, তো তোমরা জানোই যে আমরা ওপরে চলে যাই, তো তার জন্য বলি ষষ্ঠীটা করে পেতেই নিচ্ছি। তো চলো তোমাদেরকে একেবারে দেখাই। দেখো আলপনা দিয়ে মা ষষ্ঠীকে দেখো খুব সুন্দর গামছা করে দিয়েছি। আর এই দেখো শিউলি দল, কি বলে এটাকে, গুগলি গুগলি। আর এখানে দিয়েছি শ্যাওলা দল। আর এখানে একটা বাঁশপাতা, যেটা আমাদের নিয়ম বাঁশপাতা। আর এখানে দেখো আমি কাজল পেতে নিয়েছি, একটু হলুদ, এখানে আছে সিঁদুর। তো চলো প্রথমে দেব কাজলের ফোঁটাটা দিয়ে দিই। আমাদের সব সাতটা সাতটা করে দিতে হয়। দেখো কাজলের ফোঁটা এখানে দিয়ে দিলাম সাতটায়, দেখো সিঁদুরের ফোঁটা, আর এখানে দিচ্ছি হলুদের ফোঁটা, সব সাতটা করে ফোঁটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে আমাদের না এই আলপনার ফোঁটা সাতটা দিতে হয় মা ষষ্ঠীকে। বাচ্চা ছেলে যেগুলো সেগুলো তো দিতেই হবে বলো, সাতটা দিয়ে দেবো আলপনার ফোঁটা। আবার কালকে যখন পুজো করব তখন আবার এগুলো ঠেকিয়ে দিতে হবে। আর এদিকে দেখো ষষ্ঠীর জন্য এ দেখো সব রেডি করে রেখেছি, জল দেওয়া ভাত থেকে সমস্ত ঠান্ডা করে সমস্ত রেডি করে এটা কালকে বাড়িয়ে দেবো। তো কালকে দেবো, আজকে জাস্ট ছোঁয়াছুঁয়ির জন্য একদিকে ষষ্ঠী পেতে ঢাকা দিয়ে রেডি করে রাখলাম। তো চলো মা ষষ্ঠীকে তাহলে আমার পাতা হয়ে গেল। তো সবাই এইভাবে আমরা পাতি। তো একটু উলুধ্বনি দেবো, একটু আলপনাও দিয়ে দিয়েছি, একটু আলপনা দিয়ে আমাদের পাততে হয়। তারপর এবার উনুনে আলপনা দিতে দিতে হবে, উনুন উনুনের মধ্যে আলপনা দিয়ে আমরা একটা পান করে দিতে হয়। আর সমস্ত রান্না বান্না, এবার ভাতে জল দেওয়া থেকে শুরু করে সব কাজ করব। আর ওদিকে তোমার শীতল দেওয়া হচ্ছে, কেন ভিডিওটা বেশি আর বড় করতে চাইলাম না, তো বেশি বড় করলে তোমরা স্কিপ করে চলে যাবে, তো তার জন্য এইটুকুই তোমাদেরকে আজকে শেয়ার করলাম। কেননা প্রচুর ঠাকুর দেখিয়েছি, প্রচুর ঠাকুর দেখানোর পরে এসে জাস্ট বলি না ষষ্ঠীটা আগে পেতে নিই, ষষ্ঠীটা পেতে এরপর খাবার দাবার ধরো গোছা বাগা আছে, সময় সারাদিন একটু রেস্ট পাইনি, তো গুছিয়ে বাগি, কেন দুদিনে রান্না হয়েছে ধরো। তো তার বন্ধুরা তারা আর কী বলতো ওপরে দোতলায় যে শীতল দেবো, তো শীতল দেখছি এসে দেওয়া হয়ে গেছে, ওর আন্টিটাকে দিয়ে রেখে দিয়েছি ছেলেকে দিয়ে, তো সেটা শেয়ার করতে পারিনি, যাক ঠিকই আছে। তো আমাদের অনেকটা লেট হয়ে গেছে, মানে লেট হয়ে গেছে মানে ভূতের যে জায়গাটা দেখছিলাম, বাচ্চাগুলো মেয়েগুলো এত ভয় করছিল কি বলবো তোমাদেরকে। তো যাক বাবা তাড়াতাড়ি কোনো রকম এসেছি, সেখানে অনেকটা দেরিও হয়ে গেছে, মানে খুলতে খুলতে অনেকটা দেরি হয়েছে। তো চলো বন্ধুরা আজকে এ পর্যন্ত দেখো, কালকে আবার অন্য মানে অন্য ভিডিও দেখবে, মানে কী বলতো আজকে ভিডিও কালকে যাবে, এটা তোমরা কাল দেখতে পাবে, কালকে এটা পরশু দেখতে পাবে, এরকম হবে। তো আজকে good night, tata, bye bye.